আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার 9ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি, 26শে মাঘ 1431 বঙ্গাব্দ, 10ই শাবান 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
নোনাপানির মিষ্টি মাছ 4 কেজি 5 কেজি ওজন, 280 টাকা কেজি ফল দাম।
ভাই, ভালো আছেন?
আছি আছি।
এই যে পাশে বড় বড় সাইজের সিলভার কত পাচ্ছেন?
একেবারে 280 টাকা কেজি, এক দাম।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
4-5 কেজি।
4-5 কেজি ওজন, 280 টাকা কেজি। কোন জায়গার মাছ এগুলো?
সাতক্ষীরা মেঘনা নদী।
সাতক্ষীরার মেঘনা নদীর সিলভার মাছ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, যে পাশে বাটার আমেরিকানের পোনা আছে, এগুলো কত করে পাচ্ছেন?
120 টাকা কেজি ভাই।
120 টাকা কেজি। আর এ পাশে দেশি তেলাপিয়া আছে ছোট সাইজ, এটা?
ওগুলো আপনার 100 টাকা কেজি ভাই।
বড় সবাই 100 টাকা কেজি দেশি তেলাপিয়া। ভালো আছেন?
জি ভাই।
ভাই, যে এপাশে বিলাট কাপ আছে, এটা বড় সাইজ, কত করে পাচ্ছেন আজকে?
380 টাকা কেজি।
380 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 4 কেজি ওভার, 380 টাকা কেজি। আর এই পাশে রুই কত করে পাচ্ছেন?
320 টাকা কেজি ভাই।
320 টাকা কেজি। আর একটু এই যে পাশে গিলাস কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 260 টাকা কেজি।
260 টাকা কেজি। আর আমেরিকান?
আমেরিকানও 260 টাকা।
আমেরিকানও বড় সাইজ 260 টাকা কেজি। গিলাস কাপ বড়গুলো কত পাচ্ছেন? 320 টাকা কেজি। ওজন আছে কতটুকু বড়টার?
বড় আছে আপনার 3.5 কেজি।
3.5 কেজি ওজন, 320 টাকা কেজি। ভালো আছেন?
ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, যে বড় বড় সাইজের গিলাস কাপ কত পাচ্ছেন আজকে? 340 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 4 কেজি 5 কেজি ওজন, 340 টাকা কেজি। আর বড় সাইজের মির্গে কত পাচ্ছেন?
320 টাকা।
320 টাকা কেজি। মির্গের ওজন আছে কতটুকু ভাই?
3 কেজি।
3 কেজি ওজন। আর বড় সাইজের রুই?
350।
রুই 350 টাকা কেজি। এবারে ছোট সাইজ আছে রুই, এটা কত পাচ্ছেন?
300 280 টাকা।
280 টাকা পর্যন্ত রাখা যাবে। এপাশে যে বড় সাইজের তেলাপিয়া ভাই, এগুলো কত পাচ্ছেন?
260 টাকা।
260 টাকা কেজি, তো কেজির উপরে, তাই না ভাই? আর এই যে বড় সাইজের সিলভার কার্প? 250 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু ভাই? সিলভারের ওজন?
ও সিলভার 3 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি 3 কেজি ওজন। ভালো আছে গো?
খুব ভালো আছে।
এই বড় সাইজের শৈল কত করে পাচ্ছে আজকে?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই 1 কেজি
1 কেজি 200 গ্রাম। আর এই যে এপাশে চ্যাং রয়েছে বড় বড় সাইজ, এগুলো কত পাচ্ছ?
320 টাকা কেজি, আজ কোনো 400 না,
320 টাকা কেজি। আর এপাশে টাকি, টাকি 350 টাকা কেজি।
350,
দেশি জিওল ছোটটা আছে, এটা কত পাচ্ছ?
400 টাকা।
400 টাকা। মাঝারি সাইজের এটা 600 টাকা।
এটা 600 টাকা,
এটা বড় সাইজের এটা দেশি জিওল, এটা কত পাচ্ছ?
ওটা 800 টাকা কেজি।
দেশি জিওল বড় সাইজের এটা 800 টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, ইলিশ কত করে পাচ্ছ আজকে?
ওয়ালাইকুম আসসালাম বাপ। 600 টাকা কেজি বেশি বাপ।
600 টাকা কেজি। কয়টায় কেজি?
এই 4টাই কেজি।
4টায় কেজি 600 টাকা কেজি। বেশি একটু ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছ?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। এটা কয়টায় কেজি?
এটা আপনার 5টায়।
5টায় কেজি 500 টাকা কেজি। আর দেশি সরপুটি 300 টাকা কেজি।
300 টাকা কেজি বাপ।
জিএল আছে এপাশে, এটা কত পাচ্ছ?
250 টাকা কেজি।
জিএল এর দাম কম, 250 টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
যে পাশে জিএল মাছ কত করে পাচ্ছেন?
জিএল মাছ 400 টাকা কেজি,
400 টাকা কেজি। আরে রুই 320 টাকা কেজি।
রুই মাছ 320 টাকা কেজি।
ওজন আছে কতটুকু এগুলোর?
ওজন আছে 1 কেজি 700 গ্রাম 800 গ্রাম করে ওজন,
1 কেজি 700 গ্রাম 800 গ্রাম ওজন। আর এই পাশে এগুলো কত করে পাচ্ছেন?
একই দাম বেশি, 320 টাকা।
একই দাম সবাই, 320 টাকা কেজি রুই।